জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী। নমস্কার, Astro Katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ একটা বিশেষ পর্বে আপনাদের সঙ্গে আলোচনা করব। একটা বিশেষ শুভ মুহূর্ত চলছে বর্তমানে, আপনারা সবাই জানেন। সে বিষয়ে বলবার আগে বলবো, আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা, বাস্তু সংখ্যা, কালার, হস্তরেখা রেখা এবং দৈবিক তন্ত্রে কাজ করে থাকি। যাদের আমার সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন তারা অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে আগে বুকিং করবেন, তারপর যোগাযোগ করবেন। এবার বলছি বন্ধুরা, রথযাত্রার বিশেষ মুহূর্তে কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত না। যে কাজগুলো করলে আপনাদের ভালো হবে সেটাও বলবো, যা করলে আপনাদের ক্ষতি হবে সেটাও বলবো। তাহলে এই যে রথযাত্রার একটা সপ্তাহ, মানে সোজা রথ থেকে উল্টো রথ, এই সময়ের মধ্যেই আপনি কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, 7ই আষাঢ় জগন্নাথ দেবের স্নানযাত্রা হলো, রবিবার থেকে রথযাত্রা শুরু হয়ে যাচ্ছে। এই রথযাত্রা শুভ মুহূর্তে এই কাজগুলি করলে আপনার যে কোনো খারাপ অবস্থা, শরীর, মন, অর্থ সব কষ্ট থেকে মুক্তি পাবেন। যদি নিজের জীবনে আনন্দ চান, সুখ সমৃদ্ধি অর্থ চান, বাস্তু শান্তি চান, নাকারাত্মক শক্তিকে আপনার থেকে দূর করতে চান, তাহলে অবশ্যই এই কাজগুলো করে আপনার খারাপ ভাগ্যকে নিজেই সৌভাগ্যে রূপান্তরিত করুন। এই রথযাত্রার দিন খুব ভোরে উঠুন, এটা একটা শুভ মুহূর্ত। স্নান করুন এবং শুদ্ধ বস্ত্রে হলুদ ফুল দিয়ে শ্রীকৃষ্ণ, গোপাল বা জগন্নাথ দেবের পুজো করুন। আপনিও পারলে একটা হলুদ শাড়ি বা হলুদ কালারের ড্রেস পরবেন কিংবা লাল কালারের, যদি মেয়েরা হন বিশেষ করে, বা ছেলেরাও পরতে পারেন লাল কালারের, কিন্তু হলুদটা ছেলেদের পক্ষে বেশি শুভ। কলা, চাল, চিনির নৈবেদ্য প্রসাদ ভগবানকে নিবেদন করুন। হরে কৃষ্ণ মহামন্ত্র 108 বার জপ করুন, কারণ যিনি জগন্নাথ তিনিই কৃষ্ণ। ভগবানকে তুলসী এবং হলুদ ফুলের মালা দিন। বাড়িতে কেউ এলে তাকে সাধ্যমতো সেবা করুন। ভিখারি আসলেও তাকে ফেরাবেন না, অতিথি এলেও তাকে আপ্যায়ন করবেন। নিজে ওই দিন সংযমে থাকুন, কারোর সঙ্গে গণ্ডগোল অশান্তির মধ্যে যাবেন না। রথের দড়ি টানুন। আর যাদের চুলের সমস্যা, অর্থাৎ চুল উঠে যাচ্ছে প্রচুর, চুল গজাচ্ছে না, চুলের যে কোনো সমস্যার জন্যে আমাদের ছোটোবেলাতেও এই কাজগুলো আমাদের ঠাম্মা দাদুরা বড় যারা ছিলেন তারা করতেন। চুল কিছুটা কেটে সেই চুল যেখানে রথ রাখা হবে, মানে বাজারে বা কোথাও যেখানে রথের মধ্যে জগন্নাথ দেব থাকবেন, সেই রথের চাকার নিচে দিয়ে আসতে হবে। তাহলে চুল ওঠা সমস্যার থেকে আপনারা মুক্তি পাবেন। নিজের চুল কাটা অংশ অবশ্যই কিছুটা রাখবেন যাদের বড় চুল, আর ছোট চুল হলে মানে ন্যাড়া করেও দিতে পারেন, দিয়ে রাখতে পারেন। জগন্নাথ দেবকে হলুদ কলা নিবেদন করুন। জগন্নাথ দেব হলুদ কলা খুবই পছন্দ করেন। তাছাড়া যদি কারোর কোনো বিশেষ সমস্যা মনে হয় যে আপনার সংসারে উন্নতি নেই, আয় নেই, কোনো সমস্যা হচ্ছে, তাহলে যে রথের মধ্যে জগন্নাথ দেবকে বসানো থাকে, দেখবেন সেই রথের ভিতরে একজন ব্রাহ্মণ বসে থাকে। তো সেই ব্রাহ্মণের কাছে যাবেন, জগন্নাথ দেবকে একটা দক্ষিণা দেবেন, পুজো দেবেন এবং তাকে এক কাঁদি কলা দেবেন বা কিছুটা এক ছড়া, দু ছড়া বা তিন ছড়া আপনার সাধ্যমতো হলুদ রঙের কলা জগন্নাথ দেবকে দেবেন এবং সেই কলা আপনি হরিলুট দিতে পারেন বা যখন রথ নিয়ে টানবে বা যাবে বা ওই যেখানে একটা জায়গায় রথ থাকবে সেখানে সবার হাতে হাতে ওই কলা আপনি নৈবেদ্যের মতো দিতে পারেন, অর্থাৎ যেমন হরিলুট দিই এবং সে বাতাসা তুলে নেয় সেরকম। তাহলে দেখবেন আপনার অনেক উন্নতি হবে। বাড়ির বাচ্চারা রথ আনলে তাদের আদর করুন। পাড়ায় পাড়ায় সব পাড়াতেই হয়তো বাচ্চারা রথ নিয়ে আসে, তো সেই বাচ্চাদেরকে দুচ্ছাই করবেন না, তাদেরকে আদর করুন, তারা যা চায় সাধ্যমতো আপনি ভগবানের নামে দিন কিছু দক্ষিণা এবং সেই রথের দড়িও আপনি টানুন। যদি পারেন রথের দড়ি কেটে কিছুটা আপনার বাড়িতে ঈশান কোণে রাখুন, মানে বাড়ির ভিতরে ঘরের মধ্যে কোনো একটা ঈশান কোণে বা পুজো পাঠ করার স্থানে রেখে দিন, দেখবেন আপনার প্রচুর আর্থিক উন্নতি হবে। এই দিনে নিরামিষ আহার করুন, এই দিনে ঝাড়ু কিনুন। এই ঝাড়ু লক্ষ্মীর একটা অংশ, মানে লক্ষ্মীকে রাখা হয় বাড়িতে ঝাড়ু কিনলে। তাহলে এই শুভ দিনে আপনি একটা ঝাড়ু কিনে নিয়ে আসেন, তাহলে লক্ষ্মী আটকে থাকবে ঘরে। বন্ধুরা, কারোর সাথে ঝগড়া কলহ, কাউকে শুধু হাতে ফেরানো, এসব কিন্তু একেবারেই যাবে না। রথযাত্রার আগে বাড়ি পরিষ্কার করবেন। বাড়িতে বা মন্দিরে কোথাও মাকড়সার জাল রাখবেন না। পুরানো অব্যবহৃত ঝাঁটা ফেলে দিন। ভাঙা কাচ, অচল ইলেকট্রিক জিনিস ফেলে দিন। মরা কোনো গাছ বাড়িতে রাখবেন না। বাড়ির মেন গেট পরিষ্কার রাখুন। মানে যে কোনো পুজো পার্বণে আমরা ঘরবাড়ি পরিষ্কার করি, তো সেই হিসাবে জগন্নাথ দেবের পুজোর আগেও কিন্তু একই নিয়মে ঘরবাড়ি পরিষ্কার করবেন। বিষ্ণুর পরম ভক্ত সত্যযুগের রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী কুণ্ডিজা হলো জগন্নাথ দেবের মাসি। এটা নিশ্চয়ই আপনারা জানেন বন্ধুরা, আবার অনেকে নাও জানতে পারেন। তো সেই হিসাবেই বললাম যে কুণ্ডিজা হলো জগন্নাথ দেবের মাসি। এই কুণ্ডিজার বাড়িতেই জগন্নাথ দেবকে, মানে রাজবাড়িতেই জগন্নাথ দেবকে তৈরি করা হচ্ছিল প্রথম। জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের মূর্তি তৈরি করা হয়েছিল যখন, তখন স্বয়ং বিশ্বকর্মা কাষ্ঠশিল্পী হিসাবে এসে এই দেবমূর্তি তৈরি করতে শুরু করেছিলেন। শর্ত ছিল 21 দিনের আগে তাকে ডাকা যাবে না, কিন্তু কুণ্ডিজা কৌতূহলগ্রস্ত হয়ে দরজা খুলে ফেলেন সময়ের আগেই। এই অবস্থায় তিন মূর্তিকে দেখেন, অর্থাৎ ইনকমপ্লিট অবস্থায় ওই তিন মূর্তিকে দেখেন এবং যিনি তৈরি করছিলেন সে মূর্তি বানানোর মানুষটাকে আর দেখতে পাননি। রাত্রে তারপরে স্বপ্ন দেখেন রাজা ও রানী। যখন ওই অবস্থায় মানে মূর্তিকে দেখেছিলেন তখন রাজা রানীর একটা টেনশন হচ্ছিল, তারা সারাক্ষণ চিন্তা করেছে কি হবে হবে, এবং সেদিনই রাত্রে স্বপ্নে দেখেন রাজা রানী দুজনেই যে এই রূপেই মূর্তি পূজিত হতে চান মর্তে। তারপর হয় পুজো শুরু। কথিত আছে জগন্নাথ দেবকে যে বানানো হয়েছিল সেই কাঠও নদীতে ভেসে এসেছিল। আর শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার আত্মা জগন্নাথের মধ্যেই বিরাজ করে। যিনি শ্রীকৃষ্ণ তিনিই জগন্নাথ। আবারও বললাম বন্ধুরা, একবার তাহলে বলুন জয় জগন্নাথ, হরে কৃষ্ণ। আর আপনারা জগন্নাথ দেবকে পুজো করুন, আপনাদের মনস্কামনা পূর্ণ করুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, ঈশ্বরকেও আনন্দে রাখুন। তাহলে বন্ধুরা, আজকে যাওয়ার সময় হয়ে গেছে। যেতে যেতে বলবো, কর্মা is work, ভালো কর্ম করুন, ভালো থাকুন, সবাইকে ভালোবাসুন, প্রিয়জনকে বিশেষ করে আগলে রাখুন, আর সম্পর্কের অপব্যবহার করবেন না। তাছাড়া আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট পর্বে আবার দেখা হবে, ততক্ষণে অল the best.